আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর সকল শিক্ষার্থী বিন্দুকে শতকরা অধ্যায় নয়ে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, শতকরা অধ্যায়ে অনুশীলনীর সহায়ক মৌলিক কিছু তথ্যাবলী আমরা এর আগে আমরা দেখে নিব এবং আমরা দেখে নিব কিছু সূত্র যেগুলো আমাদের অঙ্কের জন্য অর্থাৎ শিখা লাগবে, আমরা সেই সূত্রগুলো এক নজরে দেখে নিই। তো চলো শুরু করি। শতকরা শব্দের প্রতি অর্থ প্রতি শতে, অর্থাৎ প্রতি একশতে, প্রতি একশতে কত বোঝানো, প্রতি একশতে কত বোঝানোর জন্য শতকরা শব্দ ব্যবহার করা হবে করা হয়। যেমন শতকরা পাঁচ বললে, শতকরা পাঁচ বললে বুঝতে হবে একশতে পাঁচ। শতকরা শতকরা হলো এমন একটি ভগ্নাংশ যার প্রতি ক্ষেত্রে এর হর করা হয় একশো। এমন একটা ভগ্নাংশ যার হর হর হবে একশো। শতকরা শব্দটিকে সংক্ষেপে এই চিহ্নটা, এই প্রতীকটা দ্বারা প্রকাশ করা হয়। এই চিহ্নটা, এটা হলো শতকরা চিহ্ন। এবং শতকরাকে শতাংশ বলা হয়। এক শতাংশ সমান এক ভাগ একশো। এবার আসো ক্রয় মূল্য জিনিসটা কি? ক্রয় মূল্য হচ্ছে যে মূল্যে কোনো বস্তু বা জিনিস ক্রয় করা হয় সেই মূল্যকে ক্রয় মূল্য বলে। লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করে। এই অংশটা লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করে, এই অংশটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে দ্বিতীয়ত বিক্রয় মূল্য, যে মূল্যে কোনো কোনো কিছু বা বস্তু বা জিনিস বিক্রয় করা হয় সেই মূল্যকে বিক্রয় মূল্য বলে। লাভ কি? ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়। অর্থাৎ লাভের সূত্র হচ্ছে লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। এরপর হচ্ছে ক্ষতি। ক্ষতি কি? বিক্রয় মূল্য চেয়ে ক্রয় মূল্য বেশি হলে, অর্থাৎ বেশি দামে কিনলে সেটাই ক্ষতি হয়। এবং ক্ষতির সূত্র কি? ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। এরপর হচ্ছে আসল। আসল যে টাকা ব্যাংকে যে টাকা জমা রাখা হয় তা হচ্ছে আসল। আসলের সূত্র কি? আসল সমান একশো গুণন মুনাফা অথবা মুনাফা গুণন একশো, মুনাফার হার গুণন সময়। এটা হচ্ছে আসলের সূত্র।
এরপর হচ্ছে মুনাফা কি? আসল টাকার অতিরিক্ত যে টাকা ব্যাংক প্রদান করে তা হচ্ছে ব্যাংক প্রদেয় মুনাফা। মুনাফার সূত্র হচ্ছে মুনাফা সমান মুনাফার হার গুণন আসল গুণন সময় ভাগ একশো, এটা হচ্ছে মুনাফার সূত্র। এবং শতকরা মুনাফার হার একশো টাকায় এক বছরের যে মুনাফা হয় তা হলো শতকরা মুনাফার হার। শতকরা মুনাফার হারের সূত্রটা হচ্ছে মুনাফা গুণন একশো ভাগ সময় গুণন আসল। এরপরে হচ্ছে সময় সমান মুনাফা গুণন একশো আসল গুণন মুনাফার হার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমরা এখন তোমাদের জন্য অনুশীলনীর যে অঙ্কগুলো রয়েছে সেইগুলো আমরা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করব। তো চলো এক নজরে আমরা প্রশ্নটা দেখে নিই। খেয়াল করো, এখানে ক অংশে একে বলা রয়েছে বারো জন লোক বিশ জন লোকের শতকরা কত। এখন বারো জন লোকের মধ্যে তো আর বিশ জন লোক হতে পারে না, এখানে বিশ জন লোকের মধ্যে বারো জন লোক হবে। তাহলে বিশ জন লোকের মধ্যে বারো জন, একজন লোকের মধ্যে কত, একশো জন লোকের মধ্যে কত, হিসেব করলে সেটা দাঁড়াবে সেটা দাঁড়াবে ষাট পার্সেন্ট। কিভাবে আমি তোমাদেরকে দেখাই, আমরা যদি লিখি বিশ জন লোকের মধ্যে বারো জন, তার মানে আমার বারোটা উপরে থাকতেছে, বিশটা থাকতেছে আমার নিচে, এবং একশো জন লোকের মধ্যে একশো থাকবে আমার উপরে। এখন যদি আমি কাটাকাটি করি, বিশ এবং একশো কাটাকাটি করি, তাহলে আমার থাকে পাঁচ, এবং এই পাঁচের সাথে আমরা এখন গুণ করব বারো এর, বারো এর এই পাঁচের সাথে বারো এর গুণ করব, তাহলে পাঁচ বারো হবে ষাট। এই পাঁচ সরি এই পাঁচ এবং এই বারো, এই দুটো আমরা গুণ করব, পাঁচ বারো ষাট, যে কারণে এখানে পার্সেন্টেজটা হবে ষাটের, এখানে যে ষাট এটা হবে। এবার আসো আমরা দুই নম্বর অংশে চলে যাই। এখানে তিনশো টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট হলো ড্যাশ টাকা। আমরা যদি খেয়াল করি তিনশো টাকার যদি একশো পঞ্চাশ পার্সেন্ট খেয়াল না করে একশো পার্সেন্ট খেয়াল করি, তাহলে তো আমরা জানি একশো পার্সেন্ট হলো হচ্ছে তিনশো টাকা, আরও রয়েছে পঞ্চাশ পার্সেন্ট, তাহলে পঞ্চাশ পার্সেন্ট মানে হলো তিনশোর অর্ধেক করতে হবে, অর্ধেক করলে হয় একশো পঞ্চাশ, তাহলে তিনশো টাকার সাথে আরও একশো পঞ্চাশ টাকা, তাহলে হয় চারশো পঞ্চাশ টাকা। এবার আসো ড্যাশ গ্রাম হলো ছাপ্পান্ন, ড্যাশ গ্রামের ছাপ্পান্ন পার্সেন্ট হলো বিয়াল্লিশ গ্রাম। তাহলে আমরা যদি লিখি ছাপ্পান্ন পার্সেন্ট সমান বিয়াল্লিশ গ্রাম, এক পার্সেন্ট সমান কত, একশো পার্সেন্ট সমান কত, তখন আমাদের যেটা দাঁড়াবে সেটা হবে পঁচাত্তর গ্রামটা পাবো। খেয়াল করো, তাহলে আমাদের এখানে আমরা যদি খেয়াল করি এখানে থাকবে বিয়াল্লিশ, আর এখানে থাকবে ছাপ্পান্ন, আর এদিক দিয়ে থাকবে হচ্ছে আমাদের একশো, এখানে থাকবে আমাদের একশো। এখন আমরা যখন এটাকে ভাগ করি তাহলে আমাদের সেটা রেজাল্টটা দাঁড়াবে পঁচাত্তর গ্রাম। এই যে পঁচাত্তর গ্রামটা হবে, তোমরা ভাগটা করে নেবে। দুই, রবিবার কোনো বিদ্যালয়ে আশি জন শিক্ষার্থী তিরিশ পার্সেন্ট অনুপস্থিত, মানে আসে নাই। রবিবারে আশি জনের মধ্যে তিরিশ পার্সেন্ট আসে নাই। ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? আসো, তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আশি জন, তাই তো আমরা এখানে পেয়েছি মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আশি জন। এখন অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা আশি এর তিরিশ পার্সেন্ট, আশি এর তিরিশ পার্সেন্ট কত? শূন্য শূন্য কাটা যাবে, তিন আট চব্বিশ হবে। এখানে খেয়াল করো, এখানে তিরিশের সাথে যে শূন্যটা রয়েছে এটা আশির সাথে যে শূন্যটা রয়েছে এটা কাটা যাবে, এবং এই তিন এবং এই আট, তিন আট চব্বিশ হবে। তাহলে আমরা এখানে চব্বিশ পার্সেন্ট পাচ্ছি। সেটা অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আমাদের চব্বিশ পার্সেন্ট। কিন্তু আমাদেরকে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা বের করতে বলেছে, অনুপস্থিত নয়। সেজন্য আমাদের অঙ্কের রেজাল্ট এটা হবে না, উপস্থিত শিক্ষার্থী বের করতে হবে। তাহলে মোট শিক্ষার্থী হলো আশি, সেখান থেকে এই আশি থেকে এখানে অনুপস্থিত আসে নাই চব্বিশ, সেখানে আমরা বাদ দিয়ে দেবো চব্বিশ জন, আর বাকি যারা রয়েছে তারা এসছে, তারা হলো উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, তাই তো? সুতরাং উত্তর হচ্ছে ছাপ্পান্ন জন। বিয়োগ করো, আশি থেকে চব্বিশ বিয়োগ করো, কি হবে? অর্থাৎ এই যে আমাদের এটা হচ্ছে দশ, দশ থেকে চার বাদ দাও, দশ থেকে চার বাদ গেলে ছয়, হাতে রয়েছে এক, হাতের এক এবং এ দুই তিন, অর্থাৎ আট থেকে তিন বিয়োগ করো, সেটা হচ্ছে পাঁচ। এখন আমরা চলে যাচ্ছি অঙ্কে তিন নম্বর অঙ্কে, যেখানে বলা রয়েছে হোসেন, একজন লোকের নাম, হোসেনের মাসিক আয় পঁচিশশো টাকা এবং তার মধ্যে থেকে তিনি এক হাজার সাতশো পঞ্চাশ টাকা খাবার কেনার ব্যয় ব্যয় করেন। শামীমের মাসিক ব্যয় আঠারোশো টাকা এবং শামীম তিনি কি করেন, তিনি খাবার কেনার জন্য তিনিও ব্যয় করেন, তিনি খাবার কেনার জন্য চোদ্দশো চল্লিশ টাকা ব্যয় করেন। এখন আসো, তাদের প্রত্যেকের আয়ের উপর খাবার কেনার ব্যয় শতকরা প্রকাশ করো, এটা এক। এবং দুই আরো একটা আছে যে কে খাবার কেনায় বেশি আনুপাতিক হারে বেশি টাকা ব্যয় করে। তো চলি আমরা হোসেনের আয়ের উপর খাবার কেনার ব্যয় শতকরা। তাহলে আয় কত? হোসেনের আয় হচ্ছে পঁচিশশো টাকা, তাহলে আয়ের উপর, এটা হচ্ছে আয়, আয়ের উপরে থাকবে খাবার কেনার ব্যয়, তাহলে আয়ের উপরে হলো খাবার কেনার ব্যয়, এবং এরপরেও বলা হচ্ছে শতকরা, শতকরা দেওয়া হলো, এবং এই দুটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের হবে এখানে কত হবে সত্তর। আমরা দুইটা শূন্য দুইটা শূন্য কাটা দিই, এখানে এই দুই শূন্য, এখানে এই দুই শূন্য কাটা দিয়ে দিই, কাটা দিয়ে দিয়ে দিলে আর থাকে পঁচিশ। পঁচিশ দিয়ে যদি আমরা সতেরোশো পঞ্চাশকে আমরা ভাগ করি তাহলে আমাদের যে রেজাল্টটা দাঁড়াবে সেটা হবে সত্তর। তোমরা ভাগটা করে নেবে।
নাম্বার টু, এবার আবার ঠিক সেম প্রসেসে শামীমের আয়ের উপর খানা খাবার কেনার ব্যয়। তো শামীমের আয় আয় থাকবে নিচে, কারণ আয়ের উপরে থাকবে খাবার কেনার ব্যয়, তাহলে এটা উপরে। এরপরে হচ্ছে শতকরা, তাই তো, তাহলে এখানে আমরা শতকরাটাও দিলাম। এরপরে ঠিক আবার সেম প্রসেসে এখানে আমরা কি করব, এই দুটো শূন্য কাটা দিয়ে দিব এবং আশি দিয়ে এ আঠারো দিয়ে আমরা এ চোদ্দোশো চল্লিশকে আমরা কি করব, ভাগ করব। আমাদের যে রেজাল্টটা হবে সেটা হবে আশি। তোমরা ভাগটা করে নেবে, দুইটা ভাগ তোমাদের বাড়ির কাজ দিয়ে দিলাম, আমাদেরকে করে জানাবে যে তোমার রেজাল্টটা হয়েছে কিনা। নাম্বার থ্রি, তিন নাম্বার আমাদের এটা হয়েছে। এখন আমরা যদি খেয়াল করি যে এখানে কে খাবার কেনায় আনুপাতিক হারে বেশি টাকা ব্যয় করেছে, খাবার কেনায় হোসেনের ব্যয় সত্তর পার্সেন্ট, শামীমের ব্যয় আশি পার্সেন্ট, সুতরাং শামীম খাবার কেনায় আনুপাতিক হারে বেশি টাকা ব্যয় করেছে। চার নম্বর প্রশ্নটা খেয়াল করো, বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফায় কোনো কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর ষোলোশো আশি টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল? আমরা আসলের একটা সূত্র জানি, আসল সমান কি একশো গুণন মুনাফা, আসল সমান হচ্ছে একশো গুণন মুনাফা, এরপরে এ নিচে হচ্ছে সময় গুণন হার, সময় গুণন হার। যদিও তাহলে একশো গুণন একশো আমাদের এখানে হলো, একশো আমরা দিলাম, এখানে একশো হলো, এবং এরপর হচ্ছে মুনাফার হার, মুনাফার হার হচ্ছে পনেরো পার্সেন্ট বলেছে, এখানে পনেরো দিলাম। এরপরে হচ্ছে আমাদের যে আমাদের আসলটা সেটা হচ্ছে এখানে আমাদের মুনাফাটা, এটা হচ্ছে আমাদের মুনাফা। তো আমরা দিলাম, দেওয়ার পরে আমাদের এখানে হলো এগারো হাজার দুইশো টাকা। বার্ষিক মানে এখানে আমাদের এখানে সময়টা সূত্রের মধ্যে এখানে সময়টা এক বছর যেহেতু, আর আমরা এখানে সময়টা লিখলাম না। এরপরে বিকল্প পদ্ধতি অঙ্কটাকে কিন্তু করা যায়, যারা এটা বুঝো নাই তাদের জন্য এই বিকল্প পদ্ধতিটা। এক বছরের মুনাফা পনেরো টাকা হলে আসল ছিল একশো টাকা, এক বছরের মুনাফা এক টাকা হলে আসল হবে এ একশো, এ ভাগ হবে পনেরো, তাহলে একশো ভাগ পনেরো, তাহলে এক বছরের মুনাফা ষোলোশো আশি টাকা হলে আসল হবে এগারো হাজার দুশো টাকা। এখানে কাটাকাটি হয়েছে, কাটাকাটিটা তোমরা করবে, তো এটা করে নেবে, এটা তোমাদের বাড়ির কাজ থাকলো। কারণ এইগুলো যদি তুমি প্র্যাকটিস না করো, এগুলো যদি এইগুলো যদি আমরা তোমাকে করে দিই, তাহলে দেখা যাবে যে তুমি অঙ্কতে দুর্বলে থেকে যাবে। সেই জন্য তোমাদের উচিত এটাকে করা। তারপরেও যদি তোমরা একদম না পারো আমাদেরকে বলবে, একদম খুব ইজি এগুলো। যেমন এই জায়গায় যদি তুমি খেয়াল করো পাঁচ দিয়ে কাটাকাটি হয়েছে, তিন পাঁচা পনেরো, এখানে তিন এসছে, এখানে পাঁচ দিয়ে কাটাকাটি করা হয়েছে, পাঁচ দুগুণা দশ, মানে পাঁচ কুড়িয়ে পাঁচ কুড়িয়ে একশো, এরপরে আবার এখানে তিন আছে, এই তিন দ্বারা কাটাকাটি করা হয়েছে। লক্ষ্য করো যে তিন পাঁচা পনেরো, ষোলো থেকে পনেরো গেলে এক, এই যে পাঁচ, এক, একে আর আটে আঠারো, তাহলে তিন ছয় আঠারো, আর থাকে শূন্য, এই শূন্যটা উপরে যথারীতি উঠে যাবে। এবং এখানে তার নিচে আর কিছুই থাকে না, সব কিছু শেষ। এখানে বিশ এবং পাঁচশো ষাট এখানে গুণ হবে, গুণ হলে এখানে রেজাল্টটা হবে এগারো হাজার দুইশো টাকা। এরপরে খেয়াল করো এগারো হাজার দুইশো টাকা। এরপরে যদি আমরা একটু খেয়াল করার চেষ্টা করি, এরপরে পাঁচ নম্বর প্রশ্নটা, পাঁচ নম্বর প্রশ্নটা বলা হচ্ছে যে ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় পাঁচ বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলো, পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? তাহলে যেহেতু বলেছে বার্ষিক আট পার্সেন্ট মুনাফা, তার মানে একশো টাকা এক বছরের মুনাফা আট টাকা, এক টাকা এক বছরের এ মুনাফা আট ভাগের একশো, তাহলে পনেরো হাজার টাকা এখানে পাঁচ বছর বলেছে। আগে আমরা এক বছরটা বের করি, পনেরো হাজার টাকা এক বছরের মুনাফা, আগে ঠিক যেটা রয়েছে আট ভাগ একশো, আট ভাগ একশোটা এখানে ঠিকই এসছে এবং এরপরে পনেরো হাজারটা উপরে যাবে। এরপরে পনেরো হাজার টাকাটা তো আগে চলে এসছে আগের লাইনে, এরপরে এখন পাঁচটা যাবে উপরে। তো উপরে যাওয়ার পরে এরপরে আমরা এখানে কি করব, কাজ করব। আমাদের এখানে একটা কাজ করতে পারে, আমরা এখানে দুই শূন্য দুই শূন্য কাটা দেবো, কাটা দেওয়ার পরে এরপরে আর উপরে যে সংখ্যাগুলো থাকে পাঁচ আট একশো পঞ্চাশ, এগুলো আমরা গুণ করে দেব। গুণ করে দিলে আমাদের যে রেজাল্টটা হবে সেটা হবে অর্থাৎ ছয় হাজার টাকা। তাহলে তার আসল টাকা হচ্ছে পনেরো হাজার টাকা, পাঁচ বছরে সে সুদ হবে ছয় হাজার টাকা। তাহলে পাঁচ বছর পর পরিশোধ করতে হবে, আসল পনেরো হাজারও পরিশোধ করতে হবে, সুদ ছয় হাজারও পরিশোধ করতে হবে। তাহলে আসল যোগ সুদ সমান হবে একুশ হাজার টাকা। আসল হচ্ছে পনেরো হাজার টাকা এবং সুদ হচ্ছে ছয় হাজার টাকা, মোট হবে একুশ হাজার টাকা। এটা উত্তর একুশ হাজার টাকা। এরপরে ছয় নম্বর অঙ্কটা একটু খেয়াল করি। ছয় নম্বর অঙ্কটাতে আমাদেরকে বলা হচ্ছে যে ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে আট বছর পর মোট ঋণ নিয়েছে পঞ্চাশ হাজার, আটানব্বই হাজার টাকা পরিশোধ করা হলো এবং আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? লক্ষ্য করো, পঞ্চাশ হাজার টাকার আট বছরের মুনাফা কিন্তু আটচল্লিশ হাজার টাকা হয়ে হয়েছে। তাহলে পঞ্চাশ হাজার টাকার পঞ্চাশ হাজার টাকার আট বছরের মুনাফা হলো আটানব্বই হাজার বিয়োগ পঞ্চাশ হাজার, আটানব্বই হাজার বিয়োগ পঞ্চাশ হাজার, এটা।
তাহলে আর কত? আটচল্লিশ হাজার টাকা হয় ঋণ। তাহলে পঞ্চাশ হাজার টাকায় আট বছরের মুনাফা আটচল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এক বছরের মুনাফায় আটচল্লিশ হাজার থাকবে, এখানে আটটা আসবে, যেহেতু এখানে পঞ্চাশ হাজার এখানে চলে এসছে, তাহলে এখানে আটটা আমাদের থাকবে। এবার এক টাকা এক বছরের মুনাফা, যেহেতু এখানে এক টাকা চলে এসছে, অতএব এখানে পঞ্চাশ হাজার টাকাটা এখানে চলে আসবে, তবে এখানে আসবে বাঘের আকৃতিতে, আমরা বাঘের আকৃতি নিয়ে নিলাম। এরপর একশো টাকায় এই যে জায়গাটা রয়েছে একশো টাকা, এটা গুণের আকৃতি হবে। এরপরে তোমরা এখানে কাটাকাটিটা করে নেবে, যে কাটাকাটির কাজটা তোমাদের, এবং এটা করলে বারো পার্সেন্ট হবে। লক্ষ্য করো এখানে বারো পার্সেন্ট আসলের উপর ব্যাংকের মুনাফার হার ছিল বারো পার্সেন্ট। এখন খেয়াল করো, এরপরও তোমরা যারা কাটাকাটিটা করতে পারবে না, এটা তোমরা করতে পারলে অনেক ভালো, তাদের জন্য আমি একটু একটু করে নিচ্ছি। এখানে হচ্ছে লক্ষ্য করো আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার গুণন হচ্ছে একশো, এরপরে ভাগ হচ্ছে আট গুণন হচ্ছে পঞ্চাশ হাজার। এখন খেয়াল করো এখানে শূন্য হচ্ছে তিন দিয়ে পাঁচটা, আমরা যদি হিসাব করি এখানে দুইটা দুইটা শূন্য কাটা, আর এখানে আরো দুইটা দুইটা শূন্য কাটা, আর এখানে আমাদের কি থাকে পাঁচ থাকে, এখানে থাকে আমাদের আট, তাহলে পাঁচ আটা আট, তাহলে পাঁচ আটা কত আমাদের, এই পাঁচ এবং এই আট, পাঁচ আটা চল্লিশ, গুণ করলে হয় চল্লিশ, এবং এই চল্লিশ দিয়ে চারশো আশিকে আমরা ভাগ করে দিলে আমাদের রেজাল্টটা বারো পার্সেন্টে চলে আসবে। ঠিক আছে, তো এখন সাত নম্বর অঙ্কটা আমরা একটু খেয়াল করি। একটি দোকানে আঠারোশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো, পণ্যটির বিক্রয় মূল্য কত? একশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে, তার মানে তার লস হবে। একশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য হবে কত? বিক্রয় মূল্য হবে একশো বিয়োগ বিশ টাকা, তাহলে তার মানে হলো আশি টাকার তার বিক্রয় মূল্য, বিশ টাকা তার লস। তাহলে একশো টাকায় পণ্য বিক্রয় করা হয় আশি টাকায়, এবার এক টাকার পণ্য বিক্রয় করা হবে আশি ভাগ একশো, এবার আঠারোশো টাকার পণ্য বিক্রয় করা হবে আশি ভাগ একশো, আর এখানে এই আঠারোশোটা চলে আসবে আগের মতো থেকে। এখানে এখানেও তোমরা এখানে দুই শূন্য হরের এবং লবের দুই শূন্য কাটাকাটি করলে, আর এখানে লবে থাকবে আঠারো এবং এখানে থাকবে আশি, আঠারো এবং আশি গুণ করো, গুণ করলে হবে চোদ্দোশো চল্লিশ। এরপরে চার নম্বর অঙ্কটা খেয়াল করো। চার নম্বর অঙ্কটা বলেছে একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক ঝুড়ি সবজি কিনে চল্লিশ পার্সেন্ট লাভে ছয় হাজার তিনশো টাকায় বিক্রয় করলেন, সবজির ক্রয় মূল্য কত ছিল? দেখো এখানে চল্লিশ পার্সেন্ট লাভে, তার মানে বাড়বে। চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হলে অর্থাৎ সবজির ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য আরো চল্লিশ টাকা বাড়বে, একশো চল্লিশ টাকা হবে। তাহলে বিক্রয় মূল্য একশো চল্লিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা হলে কত? একশো ভাগ একশো চল্লিশ, আর ছয় হাজার তিনশো টাকা যদি কোনো বিক্রয় মূল্য হয় তাহলে হবে কত?
আগের মতো একশো, খেয়াল করো, এই একশো ভাগ একশো চল্লিশ, এখানে একশো ভাগ একশো চল্লিশ আছে এবং এখানে গুণ আকারে ছ হাজার তিনশো টাকা এসছে। এখন আমরা যদি এটাকে কাটাকাটি করি, এটাকে কাটাকাটি করলে একশো চল্লিশ এবং ছ হাজার তিনশো কাটাকাটি করলে হয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এবং একশো গুণ করলে হয় চার হাজার পাঁচশো টাকা। এখানে আমাদের রেজাল্ট হয় চার হাজার পাঁচশো টাকা। সুতরাং সবজির ক্রয় মূল্য চার হাজার পাঁচশো টাকা। এখন আমাদের মূল অঙ্কগুলো আমাদের অঙ্কগুলো হয়েছে। এখন যদি আমরা এখানে খেয়াল করি যে শতকরা আমাদের সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেওয়া, আমরা এগুলো করব, কারণ আমাদের পরীক্ষার মধ্যে এই টিক চিহ্নগুলো আসবে। খেয়াল করো, শতকরা একটি ভগ্নাংশ যার হর হচ্ছে একশো। শতকরা লাভ বা শতকরা ক্ষতি কিসের উপরে হিসাব করা হয়? একটু আগে বলেছিলাম সূত্রের প্রথম অংশে, সেখানে হচ্ছে ক্রয় মূল্যের উপরে। বিনিয়োগকৃত টাকাকে কি বলা হয়? আসল বলা হয়। বিনিয়োগকৃত টাকা হচ্ছে আসল। নিচের কোনটি সঠিক? ছত্রিশ পার্সেন্ট এটা সঠিক। কিভাবে? আমরা যদি এই জায়গায় খেয়াল করো, এই পনেরোকে আমরা চার দ্বারা গুণ করি, চার পনেরো একশো, এখানেও হবে আমার চার, তাহলে নিচে আমাদের পার্সেন্টেজের চার, চার পঁচিশে একশো হলো, উপরে হলো চার এবং নয় গুণ করে চার নং ছত্রিশ। এই কারণে আমাদের এখানে রেজাল্টটা কিন্তু ছত্রিশ। ওকে, এবার খেয়াল করো, একটি সংখ্যা পঞ্চাশ এর সমান, একটি সংখ্যা পঞ্চাশ এর সমান ছয় হলে সংখ্যাটি কত? পঞ্চাশ পার্সেন্টের সমান ছয়, তাহলে একশো পার্সেন্টের সমান হবে বারো। ক্লিয়ার? একশো পার্সেন্টের সমান হবে বারো। আসো, তিরিশ পার্সেন্টের হর কত? হর সব সময় একশো, পার্সেন্টেজের হর সবসময় একশো। তাহলে পাঁচ পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে কি হবে? এটা উপরে হলো পাঁচ, নিচে হলো একশো। তো পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়ি একশো, উপরে হবে এক, তাহলে এক ভাগ একশো, এক ভাগ বিশ, এক ভাগ বিশ, এক ভাগ বিশ, তাহলে উত্তর হবে এক ভাগ বিশ। এখানে কি আসে? আসে, খেয়াল করো, এই এক ভাগ বিশ, উত্তর এক ভাগ বিশ। এখন পরবর্তীটা খেয়াল করো, এতকে শতকরায় প্রকাশ করলে কত হবে? এটার জন্য আমাদের লক্ষ্য করো তিন চার, এখানেও গুণ দেবো, এখানেও গুণ দেবো। শতকরা বলেছে আমরা নিচে হরে একশো মিলাবো, সেই জন্য আমরা এখানে পঁচিশ দিব, চার পঁচিশে একশো, চার পঁচিশে একশো, এখানেও দিব আমি পঁচিশ। তাহলে এখানে তো আমাদের হরের জন্য, সরি, এখানে তো আমাদের যে চার এবং পঁচিশ একশো হবে, এই দুটো মিলে, আর এখানে তিন পঁচিশে আমাদের উপরে হবে পঁচাত্তর, তাহলে আমাদের পঁচাত্তর পার্সেন্ট। খেয়াল করো আমাদের এই জায়গায় পঁচাত্তর পার্সেন্ট। এবং ষাট পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে কি হবে? উপরে ষাট নিচে একশো, কাটাকাটি হবে। খেয়াল করো উপরে ষাট নিচে পার্সেন্টেজের জন্য একশো, শূন্য শূন্য কাটো, দুই দিয়ে কাটো, তিন দুগুণা ছয়, পাঁচ দুগুণা দশ, অর্থাৎ উপরে তিন নিচে পাঁচ, উপরে তিন নিচে পাঁচ কোথায় আছে খেয়াল করো, এই যে উপরে তিন নিচে পাঁচ এখানে রয়েছে, এটা উত্তরটা সঠিক। এবার আসো পঁচাত্তর টাকা চার পার্সেন্ট সমান কত হবে? এটা হবে তিন টাকা, পঁচাত্তর পঁচাত্তর টাকার চার পার্সেন্ট। অর্থাৎ এটা যদি আমরা খেয়াল করি তাহলে পঁচাত্তর গুণন চার, এটার ভাগ হবে একশো। এখন তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, এখানে চারে চারে কাটা, আর এখানে আমাদের উত্তরটা হবে তিন। অতএব আমাদের এখানে রেজাল্ট হচ্ছে তিন টাকা, তাই তো? এরপরে নিচের কোনটি থেকে লাভ পাওয়া যায়? আমরা জানি লাভের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, মানে আমাদেরকে বেশি দামে বিক্রি বিক্রি করতে হবে, কম দামে কিনতে হবে। তাহলে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য সমান হচ্ছে লাভ। এরপরে খেয়াল করো ষাট টাকার ষাট টাকায় তিন টাকা লাভ হলে শতকরা লাভ কত? তাহলে ষাট টাকায় তিন টাকা, তাহলে একশো টাকায় পাঁচ টাকা। কেমনে? ষাটের ছয়ের অর্ধেক তিন, তাহলে একশোর অর্ধেক পাঁচ, এ দশের অর্ধেক পাঁচ, একশোর অর্ধেক পঞ্চাশ, সেই দৃষ্টিকোণ থেকে এটা পাঁচ টাকা। ওকে, এবার আমরা যদি খেয়াল করি যে আমাদের তেরো তেরো নম্বর অঙ্কটা সাত পার্সেন্ট মুনাফার হার আট হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে? অর্থাৎ আমাদের এগুলোকে নিচে আমরা যদি এগুলোকে হিসেব করি তাহলে আমাদের এটা বের হয়ে যাওয়ার কথা যে দুশো আশি টাকা হয়। কেমনে খেয়াল করো, সাত গুণন নিচে একশো, আসল সময়ে হার, তাহলে সময় হলো আমাদের পাঁচ, আসল হচ্ছে আমাদের আটশো, তাহলে এখানে আটশো, তাহলে দুই শূন্য দুই শূন্য কাটা দাও, আর এখানে আমাদের কত পাঁচ আটা চল্লিশ। খেয়াল করো এখানে আট, সরি এখানে হচ্ছে পাঁচ, এখানে আট, পাঁচ আটা চল্লিশ, তাহলে চার চল্লিশে চার সাতা আঠাশ, দুইশত আশি এখানে, ঠিক আছে। এরপর আমরা এখন চলে যাচ্ছি চোদ্দ নম্বর অঙ্কে, চোদ্দ নম্বর অঙ্কে বলা হচ্ছে রফিক রফিক পাঁচশো টাকা ব্যাংকে জমা রেখে তিন বছর একশো পাঁচ টাকা মুনাফা পেল, শতকরা বার্ষিক মুনাফার হার কত? পাঁচশো টাকায় তিন বছর জমা রাখছে, একশো পাঁচ টাকা হয়েছে। তাহলে এটা অঙ্কটা করে বের করতে হবে শতকরা বার্ষিক মুনাফার হার কত। মুনাফার হারের সূত্র দিয়ে অঙ্কটা করবে, রেজাল্ট হবে সাত পার্সেন্ট। কারণ আমরা জানি মুনাফার হার সমান কি একশো গুণন মুনাফা এবং সময় গুণন আসল। এই এইটা দিয়ে তোমরা অঙ্কটা করে নিবে। তাহলে শতকরার প্রতি ক্ষেত্রে হর কত? হর হচ্ছে একশো। এটা আমরা আগেও পেয়েছি। দশ টাকাকে পঁচিশ টাকায় দশ টাকাকে পঁচিশ টাকা শতকরা প্রকাশ করলে কত হবে? এটা হবে চল্লিশ পার্সেন্ট। আচ্ছা, এরপরে ব্যাংকে যে টাকা জমা রাখা হয় তাকে কি বলে? তাকে বলে আসল। ষাট টাকার এক দুই দশমিক পাঁচ পার্সেন্ট কত? ষাট টাকার দুই দশমিক, আমরা যদি এটা খেয়াল করি যে এখানে শূন্যটা হলো দশ পার্সেন্ট, তো দশ পার্সেন্টে যদি ছয় হয় তাহলে পাঁচ পার্সেন্ট হবে তিন, আর পাঁচের অর্ধেক হচ্ছে দুই দশমিক পাঁচ, তাহলে তিনের অর্ধেক দেড়। তাহলে এখানে দেড় কোথায় রয়েছে? দেড় রয়েছে এক দশমিক পাঁচ, এইটা ঘরের গ এক দশমিক পাঁচ, এইটা দেড়। ওকে, নিচের কোনটি থেকে ক্ষতি পাওয়া যায়? অর্থাৎ ক্ষতি হচ্ছে ক্রয় মূল্য বেশি দামে কিনে কম দামে বিক্রি করলে। বেশি দামে কেমনে বুঝবো যে এটা বেশি দামে কিনা হয়েছে? এটা ক্রয় মূল্যের আগে প্লাস, তার মানে এটা বেশি দামে কিনা হয়েছে। বিক্রয় মূল্যের আগে মাইনাস, তার মানে এটা কম দামে বিক্রি করা হয়েছে। তাহলে বেশি দামে কিনে কম দামে বিক্রি করা হলে সেটা ক্ষতি হয়, এটা হয় ক্ষতি। খেয়াল করো। এরপরে খালি ঘর পূরণ করো। খালি ঘরগুলো আমরা খুব দ্রুত পূরণ করব। আনসার শিট থেকে লাভ বা ক্ষতি কিসের উপরে হয়? লাভ বা ক্ষতি হয় ক্রয় মূল্যের উপরে। উত্তর হচ্ছে ক্রয় মূল্য। এরপরে বিনিয়োগের টাকাকে বলা হয় আসল। এখানে কোথায় উত্তরটা? আসল। এরপরে হচ্ছে শতকরা একটি ভগ্নাংশ যার হর যার হর হচ্ছে একশো, যার হর হচ্ছে একশো, খেয়াল করো। এরপরে পঁয়ত্রিশ পার্সেন্ট এর হর একশো হবে, পঁয়ত্রিশ পার্সেন্টের হরও একশোই হবে। ওকে, এরপর হচ্ছে বিশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে উপরে বিশ নিচে একশো, তাহলে এক ভাগ পাঁচ হবে, উপরে এক নিচে পাঁচ, উপরে এক নিচে পাঁচ হবে, ঠিক আছে, কারণ এটা কাটাকাটি করা লাগবে। সাত দশকে শতকরায় প্রকাশ করলে তাহলে এখানে দশ দশে একশো, এখানে হবে সাত দশে সত্তর, এখানে হবে সত্তর পার্সেন্ট, এটা হবে সত্তর পার্সেন্ট। কিভাবে খেয়াল করো, সাত দশ এটাকে শতকরায় প্রকাশ করা হবে, তার মানে শতকরার জন্য দশ, এখানেও দশ, এখানেও দশ, এটার জন্য শতকরা, তাহলে সাত দশে সত্তর হবে উত্তর। আচ্ছা, তাহলে এখন সত্তর পার্সেন্ট। এরপরে হচ্ছে তিন চারকে চার তিন, এটাকে শতকরায় প্রকাশ করলে কত হবে? পঁচাত্তর পার্সেন্ট হবে। এটাকে আমরা যদি কোনো করি তাহলে এটাকে হবে পঁচাত্তর পার্সেন্ট। দেখো তিন এবং এখানে চার, এখানে আমরা চার পঁচিশে একশো, এখানেও গুণন দিব পঁচিশ দিব, তাহলে এখানে চার পঁচিশে একশো শতকরার জন্য একশো এবং তিন পঁচিশে পঁচাত্তর, উত্তর হবে পঁচাত্তর, পঁচাত্তর টাকা। তাহলে আমাদের এই বড় ছয়ের এটার উত্তর হবে পঁচাত্তর, বড় ছ স স বুরকের জ, এই বড় স হচ্ছে পঁচাত্তর উত্তর। এরপর আমরা যদি কোনো ঝ ধরি, এখানে বলা হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্টের সাধারণ ভগ্নাংশ উপরে পঁয়তাল্লিশ, নিচে হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্টের সাধারণ ভগ্নাংশ এর একশো, তাহলে বর্গের জ উপরে নয় নিচে বিশ, কাটাকাটি করে সেটা করা হবে। জয়ের মধ্যে আছে জ, একটি বইয়ের ক্রয় মূল্য একশো পঞ্চাশ টাকা, বিক্রয় মূল্য একশো আটষট্টি টাকা, শতকরা লাভ কত? এটাও ক্যালকুলেশন করে বের করতে হবে, এটা উত্তর হবে পঁচাত্তর। এবং ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি হলে, বিক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে হবে লাভ। তো আমাদের অঙ্কগুলো কেমন লাগলো প্রিয় শিক্ষার্থীবৃন্দ? যদি ভালো লাগে তবে আমাদের পাশে থাকবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।